আমাদের অনেক মধ্যবিত্ত পরিবারের মধ্যে পঞ্চান্ন বা ষাটের মধ্যেই লাইফ থেকে রিটায়ারমেন্টে চলে যাওয়ার একটা প্রবণতা লক্ষ্য করা যায়। এটা কিন্তু খুব বাজে একটা ইম্প্যাক্ট করে, ব্যাড ইম্প্যাক্ট পড়ে বাচ্চাদের উপরে। যখন একটা বাচ্চার বয়স যখন কতই বা থাকে, সর্বোচ্চ গেলে দেখা যাচ্ছে বাইশ বা তেইশ বা পঁচিশ। আপনি যদি এত দ্রুত যদি লাইফ থেকে যদি রিটায়ারমেন্টে চলে যান, তাহলে কিন্তু যখন ওই বাচ্চাটার বয়স যখন পঁয়ত্রিশ চল্লিশ হবে, তখন কিন্তু আপনি কিন্তু ওই মেন্টালি এবং ফিজিক্যালি সাপোর্টটা কিন্তু তাদেরকে দিতে পারবেন না, এবং ওই সময়টা কিন্তু সবচেয়ে বেশি আপনাকে তার দরকার। সো অনেকে চিন্তা করে যে জীবনে কি করব, কি করার আছে, লাইফে তো সব কিছু শেষ হয়ে গেল, আর কি করব, অসুস্থ হয়ে গেছি। So that's the life, no, that's not a logical. আপনাকে চিন্তা করতে হবে I want to be healthy and fit rest of the life, জীবনের শেষ পর্যন্ত আমাকে ঠিক থাকতে হবে। তাহলে আপনার সন্তানদের একটা ভালো একটা শিক্ষা, ভালো একটা সঠিক পথে পরিচালনা করার একটা গাইডলাইন আপনি দিতে পারবেন।